স্বামী থাকা সত্ত্বেও কি তোমার সে ছেলে বন্ধুদের সাথে কথা বলা কি খুব জরুরি? তানভীরের কথা শুনে ইরা ফোন রেখে ওর দিকে তাকালো। তারপর শোয়া থেকে উঠে বসে বলল,
আমি তো এমনিই কথা বলছি, ওদের সাথে তো খারাপ কিছু করছি না, তাই না? আর ওদের সাথে আমার অনেক দিনের পরিচয়, কি করে ভুলে যাই বলো?
তানভীর ইরার সামনে বসে ওর মুখটা আলতো করে ধরে চোখে চোখ রেখে নরম সুরে বলল, দেখো ইরা, আমি বুঝতে পারছি ওদের সাথে তোমার বন্ধুত্ব অনেক দিনের, কিন্তু তাই বলে এটা একদম ঠিক না। ইসলামে কিন্তু এমনটা জায়েজ নেই যে স্বামী থাকার পরও অন্য ছেলের সাথে কথা বলতে হবে।
আমি মানছি জায়েজ নেই, কিন্তু সারাদিন একা থাকতে ভালো লাগে না, তাই কথা বলি।
এই কথা বলা ছাড়াও অনেক কাজ আছে, তুমি তো সেগুলোও করতে পারো, যেমন বই পড়া, টিভি দেখা। ইরা কোনো কথা না বলে চুপ করে আছে। এমন সময় ইরার ফোনে টুং করে শব্দ হলো। ইরা ফোন হাতে নিয়ে টাইপিং করায় ব্যস্ত হয়ে পড়ল। তানভীর উঠে চলে যাবে, তখন ইরা বলল,
তানভীর, আমি এদের সাথে যতই কথা বলি না কেন, আমি কিন্তু শুধুমাত্র তোমাকেই ভালোবাসি।
তানভীর শুধু ইরার দিকে তাকিয়ে মুচকি হাসল। তানভীর আর ইরার বিয়েটা পারিবারিকভাবে হয়েছে। তানভীর ইরাকে প্রচণ্ড ভালোবাসে, ইরাও তাই। কিন্তু দুজনের মধ্যে শুধুমাত্র ইরা ছেলে বন্ধুদের সাথে কথা বলা নিয়ে মাঝে মধ্যে ভুল বোঝাবুঝি হয়। তানভীর ইরাকে অনেকবার বারণ করেছে যেন সে তার ছেলে বন্ধুদের সাথে কথা না বলে, কিন্তু ইরা একটা কথাই বলে সবসময়, একটা মেয়ে বিপদে পড়লে তার ছেলে বন্ধু সবার আগে এগিয়ে আসে। রাতের বেলা তানভীর বাসায় আসার পর দেখে ইরা ফোন হাতে নিয়ে মুচকি হাসছে আর কি যেন টাইপ করছে। আর চোখে তানভীরকে দেখে বলল,
এসেছো তুমি?
হুম।
আচ্ছা, ফ্রেশ হয়ে নাও, আমি খাবার বেড়ে দিচ্ছি।
তানভীর কিছু না বলে সোজা ওয়াশরুমে চলে গেল। তানভীর খাবার খাওয়ার সময় এক হাত দিয়ে ইরার হাত ধরল। ইরা তানভীরের দিকে তাকালো। তানভীর বলল, ইরা, এরকম কথা বলাটা কিন্তু ঠিক হচ্ছে না। তোমার সাথে সাথে কিন্তু আমিও পাপের ভাগীদার হচ্ছি। ইরা, তুমি প্লিজ বোঝার চেষ্টা করো। আমি যতটা সম্ভব পারি তোমাকে সময় দিই।
আমি তো শুধু কথা বলি, এর বেশি কিছু তো আর করি না। আর তারা আমার খুব ভালো বন্ধু, তাদের সাথে 2 বছর ধরে একসাথে রয়েছি, ওদের সাথে কি করে সম্পর্ক ছাড়ি বলো?
অনেক মেয়ে আছে যারা কোনো ছেলের সাথে বন্ধুত্ব না করে কলেজ ভার্সিটি লাইফ পার করেছে। তারা যদি পারে তুমি কেন পারবে না?
ইরা চুপ করে আছে, কোনো কথা বলছে না। ভালোভাবে বোঝানোর পরেও যদি কেউ এটা না বুঝে তাহলে আর কি করার। তানভীর ইরাকে এই বিষয়ে আর কিছু বলে না। ইরাও ভাবে হয়তো তানভীর বিষয়টাকে সহজভাবে মেনে নিয়েছে। তানভীর আজ একটু তাড়াতাড়ি বাসায় আসলো, তা দেখে ইরা একটু অবাক হয়ে বলল,
আজ এত তাড়াতাড়ি বাসায় আসলে যে?
কেন? আমি তাড়াতাড়ি বাসায় আসায় তোমার কথা বলার ব্যাঘাত ঘটল বুঝি? সমস্যা নেই, আজকের পর থেকে কথা বলার অনেক সময় পাবে। ইরা ভ্রু কুঁচকে তানভীরের দিকে তাকিয়ে বলল,
তোমার কথা ঠিক বুঝলাম না।
আচ্ছা ইরা, তুমি মাঝে মধ্যে বলো না যে একটা মেয়ের বিপদে সবার আগে ছেলে বন্ধুরা এগিয়ে আসে?
হ্যাঁ, এটা তো ঠিক।
তবে এটা কি জানো, আজকাল বেশিরভাগ সংসার ভাঙার পিছনেও কিন্তু এই ছেলে মেয়ে বন্ধু থাকে, আর এটাই হবে আজ তোমার সাথে।
এসব তুমি কি বলছো তানভীর?
ইরা মুহূর্তেই কাঁদো কাঁদো হয়ে তানভীরের সামনে এসে বলল,
তানভীর, তুমি এসব কি কথা বলছো? তুমি ঠিক আছো তো?
হ্যাঁ, আমি ঠিক আছি। যে মেয়ে তার স্বামী ব্যতীত অন্য পুরুষের সাথে সম্পর্ক রাখে, আর যাই হোক তার সাথে একসঙ্গে থাকা সম্ভব না।
প্লিজ এমনটা করো না, আমি আর কারোর সাথে কথা বলবো না।
এরকম 2 দিন ঠিক থাকবে, তারপর আবার সেই আগের মতো। তাই আমি আমার সিদ্ধান্ত নিয়ে নিয়েছি। তানভীর নিজেই ইরার কাপড় চোপড় গুছিয়ে ওকে বাপের বাড়ি নিয়ে গেল। তানভীরের মা এটা করতে নিষেধ করল, কিন্তু সে ওর মায়ের কথাও শুনল না। সন্ধ্যাবেলায় ইরার মা বাবা ওদের দুজনকে দেখে বেশ খুশি হয়, কিন্তু যখন দেখে ইরা কাঁদছে আর হাতে বড় ব্যাগ, তখন বেশ অবাক হয়ে ইরার মা তানভীরকে জিজ্ঞেস করে,
বাবা, এরা কাঁদছে কেন?
মা, সেটা আপনি ইরার থেকে জেনে নিয়েন, ওকে রেখে গেলাম। এই বলে তানভীর ইরাদের বাড়ি থেকে বেরিয়ে পড়ে। ইরার মা তানভীরকে বেশ কয়েকবার ডাক দেয়, কিন্তু তানভীর পেছন ফিরে তাকায় না। ইরার মা ইরাকে জিজ্ঞেস করে,
কি হয়েছে? জামাই তোকে এভাবে রেখে গেল কেন? কি করেছিস বল?
ইরা কোনো কথার জবাব না দিয়ে রুমে গিয়ে দরজা বন্ধ করে শুয়ে কাঁদতে লাগলো। ইরার মা ব্যাপারটা ভালোভাবে জানার জন্য তানভীরের মাকে ফোন করলো। তখন তিনি বললেন,
ইরার তেমন কোনো দোষ নেই, শুধুমাত্র দোষ একটা, সেটা হলো সে ফোনে ওর ছেলে বন্ধুদের সাথে কথা বলতো, যেটা তানভীর সহ্য করতে পারতো না। আর এটা তানভীর কেন কোনো ছেলেই সহ্য করবে না।
ইরার মা ফোন রেখে দিল। তিনি বেশ রেগে গিয়ে ইরার সামনে গিয়ে তানভীরের মায়ের বলা কথাগুলো বলে বলল,
এসব কি সত্যি?
ইরা মাথা ঝাঁকিয়ে হ্যাঁ জবাব দিল। আর তখনই ইরার মা ইরার গালে কষে এক থাপ্পড় মারল। ইরা থাপ্পড় খেয়ে যতটা না কষ্ট পেয়েছে তার চেয়ে বেশি অবাক হয়েছে। যে মা ওকে কখনো গায়ে হাত তোলা তো দূর, জোরে একটা কথা বলেনি, আর সে মা আজ গায়ে হাত তুলল। ইরার মা বলল,
স্বামী থাকার পর তোর ছেলেদের সাথে এত কিসের কথা? এক স্বামীকে দিয়ে কি হচ্ছে না তোর?
ইরা ওর মায়ের ব্যবহারে অবাক হয়ে যাচ্ছে। এমন ভাষায় যে ওর কথা বলবে তা ওর জানা ছিল না। ইরা চুপচাপ সব শুনে যাচ্ছে। ইরাকে চুপ থাকতে দেখে বলল,
চুপ করে আছিস কেন? বললি না কেন কথা বলিস?
সারাদিন একা ভালো লাগে না, তাই কথা বলে সময় পার করি।
অমনি আরেকটা চট দিয়ে বলল,
বাসায় তো আমিও একা থাকতাম, আমার কখনো দেখেছিস কারোর সাথে কথা বলতে? তোর ভাবিকে দেখেছিস কখনো কারোর সাথে কথা বলতে?
না।
তাহলে তুই কথা বলিস কেন?
ইরা এবারও চুপ। ইরার মা একের পর এক বলে যাচ্ছে। এমন সময় ইরার ভাবি নাবিলা এলো। একটা কাজে সে বাইরে গিয়েছিল। ইরাকে দেখে বলল,
ইরা কখন এলে? আর মা বকছেন কেন ওকে?
সেটা তোমার গুণধর ননদের মুখ থেকে শুনে নাও।
এটা বলে ইরার মা চলে গেল। নাবিলা ইরার পাশে বসে বলল,
কি হয়েছে ইরা?
ও আমায় একবারে রেখে চলে গেছে।
নাবিলা একটু অবাক হয়ে বলল,
হঠাৎ এমন করলো কেন?
ইরা তখন পুরো ব্যাপারটা বলল। সব শুনে নাবিলারও বেশ রাগ হলো। তারপর বলল,
তাহলে তো ভালোই করেছে, যেটা হবার সেটাই হয়েছে। এসব করার আগে এটা নিয়ে ভাবা উচিত ছিল।
নাবিলাও ইরার সাথে কোনো কথা না বলে রুম থেকে চলে গেল। রাতে যখন ইরার বাবা সব শুনল তখন ওর বাবা কিছু বলল না, এমনকি ইরার সাথেও ঠিকভাবে কথা বলল না। ইরা রাতে তানভীরকে বেশ কয়েকবার ফোনে ট্রাই করলো, কিন্তু তানভীর ফোন কেটে দিল। এটা ভেবে ইরার খুব খারাপ লাগছে। ভালোবাসার মানুষ অবহেলা করার মতো কষ্ট হয়তো আর নেই। আজ নিজের ভুলে এই অবস্থা হয়েছে ওর। পরের দিন সকালে ঘুম থেকে ওঠার পর ইরা দেখল সবাই একসঙ্গে খেতে বসেছে, অথচ আজ ওকে কেউ খাবার জন্য ডাকেনি। ইরা খাবার টেবিলের সামনে গেল, কেউ ঠিকমতো কোনো কথা বলল না। ইরা নিজের মতো খাবার বেড়ে নিয়ে খেতে লাগলো। ইরার প্রতিবেশী একজন এসে বলল,
কাল সন্ধ্যায় দেখলাম তোমার জামাই তোমার মেয়েকে রেখে চলে গেল, ব্যাপার কি?
তখন নাবিলা বলল,
ও, ওর একটু কাজ ছিল, তাই বেশি দেরি করেনি, ইরাকে রেখে চলে গেছে।
বুঝি বাপু, আমরা সবই বুঝি। নিশ্চয়ই কোনো কিছু করেছে তাই রেখে চলে গিয়েছে।
ওনার কথায় অপমানে ইরার মা আর নাবিলা মাথা নিচু করে রইল। সেই মহিলা চলে যাওয়ার পর ইরার মা বলল,
আমরা এভাবে অপমান হই এটাই তুই চাস, তাই না?
ইরা মন খারাপ করে রুমে চলে আসলো। নিজের দোষে আর সে অবহেলার পাত্র। এভাবে বেশ কয়েকদিন কেটে গেল। তানভীর একটাবারের জন্য ইরার সাথে যোগাযোগ করেনি। ইরা যতবার ফোন করেছে ততবারই ফোন কেটে দিয়েছে। ইরা ওর ফ্রেন্ডের সাথে সব শেয়ার করলো। তখন সে বলল,
যে মানুষ এসব সহজভাবে মেনে নিতে পারে না, তার সাথে তুই কখনো সুখী হতে পারবি না।
তখন কি যেন ভেবে ইরা প্রশ্ন করে বসল,
তোর বউ যখন অন্য ছেলের সাথে কথা বলবে তখন তুই সেটা মেনে নিতে পারবি?
তখন ইরা সেই বন্ধু আর কোনো উত্তর না দিয়ে মেসেজ সিন করে অফলাইন হয়ে গেল। ইরা রেগে গিয়ে ওর সব কয়টা ছেলে বন্ধুকে ব্লক মারল, সেই সাথে ওর ফোন আছাড় মেরে ভেঙে ফেলল। মনে মনে ভাবছে, যাদের জন্য আজ এই অবস্থা তাদের সাথে আর কোনো সম্পর্কই রাখবো না। ফোন পড়ে যাওয়ার আওয়াজ পেয়ে নাবিলা দ্রুত রুমে চলে এলো। এসে দেখল ইরা বালিশে মুখ গুজে কান্না করছে। মেঝেতে ওর ফোন পড়ে আছে। নাবিলা ইরার পাশে বসে বলল,
এই কাজটা যদি অনেক আগে করতে তাহলে এখন কষ্ট পেতে হতো না। আর শোনো, শুনলাম তানভীর আর তোমার সাথে সংসার করবে না, খুব তাড়াতাড়ি মুক্তি দিয়ে দিবে।
এই কথা শুনে ইরা চোখ মুছে তাড়াতাড়ি করে উঠে বসল। তারপর কান্না জড়িত চোখে বলল,
ভাবি, এটা তুমি কি বলছো? সামান্য কারণে আমরা আলাদা হয়ে যাব?
যেটাকে তুমি সামান্য কারণ ভাবছো, এটা মোটেও সামান্য কারণ নয়। কোনো ছেলে চাইবে না তার স্ত্রী অন্য ছেলের সাথে কথা বলুক, কারণ মেয়েরা যেমন তার স্বামীর ভাগ কাউকে দিতে পারে না, তেমনি কোনো ছেলে তার স্ত্রীর ভাগ কাউকে দিতে চায় না। এখন বলো, ফোন ভাঙলে কেন?
আমি আমার ফ্রেন্ডকে এসব বলেছিলাম, তখন সে বলে যে এসব সহজভাবে মেনে নিতে পারবে না, তার সাথে নাকি সুখী হওয়া সম্ভব না। অথচ সে চুপ ছিল, তার মানে সে হয়তো কথা বলতে দিবে না।
নাবিলা মুচকি হেসে বলল,
এরকমটা সবাই করবে। বাবা, ভাই, স্বামী ব্যতীত কোনো পুরুষ মেয়েদের জন্য কল্যাণকর নয়। যদি কল্যাণকর হতো তাহলে ইসলামে এদের সাথে সম্পর্ক করাকে নিষিদ্ধ করতো না। যাদের তুমি বেস্ট ফ্রেন্ড ভাবছো, এরা তোমার ক্ষতি ছাড়া ভালো চাইবে না কখনো। তারপর যখন তোমার ক্ষতি হবে তখন এরা আর তোমার পাশে দাঁড়াবে না, তখন শুধু সটকে পড়ার চিন্তা করবে। স্বামীর মতো আপন কেউ হতে পারে না। আর তুমি তো আমায় বলতে তোমার স্বামী নাকি তোমায় খুব ভালোবাসে, যখন যা বলে তাই করে। আর সেই তুমি কি না ওর এই কথা রাখতে পারলে না? আমারও বেশ কয়েকটা ছেলে বন্ধু ছিল, তাও তাদের সাথে প্রায় 6 থেকে 7 বছরের সম্পর্ক। সেখানে তোমার মাত্র 2 থেকে 1.5 বছরের সম্পর্ক। আমি যদি তাদের ছাড়তে পারি, তুমি কেন পারবে না?
তারপরেও বিয়ের আগের এই সম্পর্কের কারণে না জানি মারা গেলে কতটা হিসাব দিতে হবে। আর সেখানে তুমি তো আরও বিবাহিত হয়েও ছেলেদের সাথে সম্পর্ক রেখেছো, নিজেও পাপ করেছো, নিজের স্বামীকেও পাপী বানাচ্ছ। আমি তো মনে করি স্বামীর ভালোবাসা পেলে, তাকে পাশে পেলে দুনিয়াতে একটা মেয়ের আর কোনো কিছুর প্রয়োজন নেই। আর একটা কথা মনে রাখবে, যে মেয়ে ভালো স্বামী পেয়েও তাকে হারিয়ে ফেলে, তার মতো পোড়া কপালই দুনিয়াতে আর একটুও নেই।
আমি বুঝতে পেরেছি ভাবি, আমি শুধু দিনে একা থাকতাম বলে ওদের সাথে কথা বলে সময় পার করেছি, কিন্তু এখন আর করব না।
সে যাই হোক, সময় পার করার আরও উপায় আছে। তুমি বিভিন্ন হাদিসি বই, গল্পের বই পড়ে সময় কাটাতে পারো। দেখবে কিভাবে সময় যাবে বুঝতে পারবে না। আর 5 ওয়াক্ত নামাজ আদায় করো, দেখবে সময় কেটে যাবে।
ও এসবই বলতো, কিন্তু আমিই করতাম না।
আর এজন্য আজ এই অবস্থা।
ইরা নাবিলার দিকে তাকিয়ে বলল,
ও কি সত্যি আমায় ছেড়ে দিবে?
হ্যাঁ, দিবেই তো, কারণ তুমি তো ওর যোগ্য নয়। তাই তোমায় রেখে কি করবে? আশেপাশে দেখছো না ডিভোর্স হওয়া মেয়েদের অবস্থা? তারা যেমন পরিবারের কাছে অবহেলিত, তার চেয়ে বেশি অবহেলিত সমাজে। তুমিও ওই রকম হও, তারপর যত ইচ্ছা ছেলেদের সাথে কথা বলিও।
কিন্তু আমি অবহেলা সহ্য করতে পারবো না, আর আমি তানভীরকে খুব ভালোবাসি, ওকে ছাড়া আমার খুব কষ্ট হচ্ছে।
যদি ওর কাছে ফিরে যেতে চাও তাহলে নিজেকে ওর মতো করে গড়ে তোলো, তবে সে তোমাকে গ্রহণ করবে। ভালোভাবে তোমায় অনেক সুযোগ দিয়েছে, কিন্তু তুমি কাজে লাগাতে পারোনি।
ঠিক আছে, আমি এবার নিজেকে ওর মতো করে গড়ে তুলব।
হুম।
প্রায় 2 মাসের মতো কেটে গেল। ইরার মধ্যে অনেক পরিবর্তন এসেছে। সময় মতো নামাজ পড়ে, দিন গেলেও আর ফোন হাতে নেয় না। মনে মনে একটা দোয়া করে ওর স্বামী যেন ওকে গ্রহণ করে নেয়। আজ ইরা অনেক খুশি, কারণ ইরা আজ আবারও তানভীরের কাছে ফিরে এসেছে। তানভীরও অনেকটা অবাক হয়ে গেছে ইরাকে দেখে, কারণ সে আর আগের ইরা নেই। অনেক পরিবর্তন এসেছে ওর মধ্যে। 5 ওয়াক্ত নামাজ পড়ে, দিন গেলেও আর ফোন হাতে নেয় না। ইরা তানভীরকে বলল,
আমার উপর কি রেগে আছো?
আমার পাগলি বউটার ওপর কি রাগ করে থাকতে পারি আমি?
না, তাহলে ছেড়ে দিতে চেয়েছিলে কেন?
ওইটা তো ভাবির প্ল্যান ছিল তোমাকে শুধরে দেওয়ার জন্য। সেদিন তোমায় রেখে আসার সময় ভাবির সাথে আমার দেখা হয়েছিল, তখন সব জানিয়েছিলাম। আর তোমায় সবাই অবহেলা করেছে এটা ভাবির জন্যই। ভাবি সব করতে বলেছিল, তোমায় বুঝিয়ে দিয়েছে যে এখন যতটা অবহেলিত হয়েছ, ডিভোর্স হয়ে গেলে এর চেয়ে বেশি অবহেলিত হতে হতো। এসব না করলে তুমি শুধরাতে না, তখন তোমার ওই বন্ধুরাও তোমার অসহায়ত্বের সুযোগ নিত।
এটা তো বুঝিনি আগে। আমি আমার ভুল বুঝতে পেরেছি। স্বামীর মতো বিশ্বস্ত বন্ধু কেউ হতে পারে না।
হুম।
তুমি তো আমায় ছাড়া তো ভালোই ছিলে।
মোটেও না। তোমার যতটা কষ্ট হয়েছে আমায় ছেড়ে থাকতে, তার চেয়ে বেশি কষ্ট আমার হয়েছে।
ভালোবাসো খুব, তাই না?
ভালোবাসি বলে তো বউকে কারোর সাথে কথা বলা সহ্য করতে পারি না।
আর বলবো না।
হুম। দুইজনেই দুইজনের দিকে তাকিয়ে হাসল। অনেকে বলে ছেলে বন্ধু মানে মেয়ে খারাপ নয়, বিপদে ছেলে বন্ধুরাই এগিয়ে আসে। ব্যাপারটা মানলাম, কিন্তু অনেক সময় এই ছেলে কিংবা মেয়ে বন্ধু একটা সংসার ভাঙার কারণ হয়। আমাদের আজকের গল্পটি থেকে কিছু শিখতে পেরেছেন কি না চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।